আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার গোকুল ইউনিয়নের একটি ঐতিহাসিক গ্রাম রামশহর। রামশহরের শুরুতে ঢুকতে আপনারা দেখতে পাবেন অনেক দোকান। সেই রামশহর আপনাদের আজকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রামশহরের প্রতিষ্ঠাতা ছিলেন পীরে কামেল ডক্টর কহরুল্লাহ। রামশহর এটি বাংলাদেশ ও ভারতের ধর্মপ্রাণ মানুষদের কাছে একটি বিবেচিত স্থান। আর আমি এসেছি দু হাজার পঁচিশ সালে, এটি একশো নয়তম মাহফিল উরস। রামশহরে প্রায় পঞ্চাশ হাজার বা ষাট হাজার তার থেকে অধিক পরিমাণ লোক এসে থাকে তাদের সফরের জন্য। আপনারা আমার ভিডিও দেখেই তো বুঝতে পারছেন কি পরিমাণ লোক এসেছে তাদের সফরের জন্য। আপনার চাইলে এখানে আসতে পারেন। আপনাদের আসার জন্য বগুড়া থেকে শিবগঞ্জ উপজেলা এসে গোকুল নামক ইউনিয়নে এসে বললেই রামশহরে আপনাদের পৌঁছে দিবে। আমার সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে যে সকল মানুষ সফরে আসে তারা গোসল করে এবং অজু করে। আপনারা যদি রামশহরে এসে ঘুমাতে চান তাহলে একটি বড় মাঠ রয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এনে ঘুমাতে পারেন। এবং রামশহরে অনেক জিকির হয়ে থাকে। রামশহরে অনেক পরিমাণ মানুষই জিকির করার জন্য আসে, আবার কেউ আসে মনের ইচ্ছা পূরণের জন্য, আবার কেউ শখ করে এখানে এসে থাকেন। আমি এখন যে পথ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে রামশহরের খাবার খাওয়ানোর একটি স্থান। চলুন দেখা যাক এখানে কি হয়। একটি সরু গলি দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। ভিতরে গেলে আপনাদের খাবারের সুব্যবস্থা রয়েছে।
আমরা ভিতরে প্রবেশ করে দেখলাম এখানে হাজার হাজার লোক খাবার খাচ্ছে। আর এখানে এসে আপনারা যদি খাবার খেতে চান তাহলে আপনাদের একটি ঝামেলায় পড়তে হবে, কারণ এখানে একাধিক পরিমাণ থালা না থাকায় অন্যের থালা নিয়ে তা এখানে হুইল রয়েছে তা পরিষ্কার করে আপনাদের খেতে হয়। এটি আমার কাছে একটি ঝামেলা মনে হয়েছে। আর আপনারা যদি এখানে পলিথিন নিয়ে আসবেন, কারণ পলিথিন নিয়ে আসলে আপনাদের কোনো পরিমাণ সমস্যা হবে না। আর আপনারা বাইরে পলিথিন ক্রয় করে নিয়ে আসবেন, কারণ এখানে পলিথিনের দাম একাধিক পরিমাণ বেশি। চলুন ভালোভাবে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আর একটা কথা আপনাদের বলে রাখি, এখানে এসে খাবার খাওয়ার জন্য একটি করে কার্ড নিতে হবে। এই কার্ড না থাকলে আপনাদের খাবার দিবে না। এই কার্ডটি আপনারা রামশহরের কমিটির কাছ থেকে নিতে পারেন। আর এ পাশে গরু এবং ছাগল রাখা রয়েছে সামনের দিকে। খাবার খাওয়ার পর আপনাদের এই পাশে একটি গেট রয়েছে, এই গেট দিয়ে আপনাদের বের হতে হবে। আপনারা যে গেট দিয়ে এসেছেন ওই গেট দিয়ে আপনাদের বের হতে দেবে না, এই জন্য এখানে একটি গেট রয়েছে, এই গেট দিয়ে আপনাদের বেরিয়ে প্যান্ডেলের দিকে যেতে হবে। আর আপনারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক করবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর এখানে এগারো জন পীরের কবর রয়েছে, তাদের এখানে সমাহিত করা হয়েছে। এখানে অনেক লোক এসে তাদের সালাম জানায়।
রামশহরে যারা এসে সাক্ষীদারি করতে চান তারা তিন থেকে চার দিন আগে আসবেন, না হলে পরে আসলে আপনাদের সাক্ষীদারি করতে দেবে না, কারণ একাধিক পরিমাণ লোক সাক্ষীদারি করার জন্য তিন থেকে চার দিন আগে আসেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।